বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা হ্যামস্টার, ছাব্বিশ তারিখ টাকাটা দেলাইও। ছাব্বিশ তারিখের কথা কইয়া দোকানপাটে এত বাকি খাইছি, তুমি যদি ছাব্বিশ তারিখ টাকাটা না দেও আমি নিঃস্ব হয়ে যাই, আমার আর কিছু থাকতো না, আমি নিঃস্ব হয়ে যাই।
No, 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 no.
বাবা দোহাই লাগে, ছাব্বিশ তারিখ তুমি টাকাটা দেলাই। তোমার এই টাকার আশায় আমি অহন পর্যন্ত পঁচিশ তারিখ পর্যন্ত মানুষের কাছ থেকে টাকা নিতেছি ছাব্বিশ তারিখের ডেট দিয়া।
有人，
তুমি যদি টাকাটা না দেও আমার কিচ্ছু করার নাই, আমি নিঃস্ব। আমার কচু গাছে ফাঁস লওয়ান লাগবো, আমার এলাকা চালানো লাগবো, বাড়ি চালানো লাগবো, দেশ পর্যন্ত সাইডে দেওয়ান লাগবো। হ্যাঁ মাস্টার বাবা, তোমার আবারও বুঝাইয়া কই, তুমি ছাব্বিশ তারিখ মিস দিও না, টাকাটা দেলাই।
No, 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 no.
এই যে এত দোকান পাড়ল, এই যে এত দোকান পাড়ো খাইলাম, বাকি খাইলাম তোমার এই হ্যামস্টারের টাকার লাগিয়া। তুমি কইছো ছাব্বিশ তারিখ দিবা, আমি তো আকাশে উঠতাছি। আজকে আমি বয়ে দিছি, আজকে আমি সোফায় বয়ে থাকবা, বিএমডাব্লিউ গাড়ির ভিতরে বয়ে থাকবা।
有人。
তুমি ছাব্বিশ তারিখ বাবা টাকাটা দিলাই, নাইলে বাবা আমার সব শেষ, আমার সব শেষ। আমার বাড়িঘর বাড়িঘর তুচ্ছত করে দিব, দোকানদাররাই আমার বাড়ি করতে আমার বাড়ি করে দিব, দল করে আলবো, কারণ হিউজ পরিমাণের বাকি খাই আলছি আমি। তুমি ছাব্বিশ তারিখ টাকাটা দেলাই, যেমনি পারো ছাব্বিশ তারিখ টাকাটা দিয়ে দেও।
No, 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 no.
ধন্যবাদ।